টোয়েন্টি সিরিজ আছে, এখানেও আমরা ভালো করতে পারলে ডেফিনেটলি এটা আমাদের নেক্সট সিরিজ অনেক বেশি ইম্প্যাক্টফুল।
ওয়েস্ট ইন্ডিজ এই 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 রেজাল্টটা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আসলে খেলার জন্য কতটুকু অনুপ্রেরণা দিবে আপনাদের?
যদি একটা
দেখুন, প্লেয়াররা যখন ভালো করে বা ব্যাটাররা যখন একটা ভালো টাচে থাকে, সেটা কিন্তু আসলে তারা ক্যারি করতেই চায়। এবং যেভাবে আমাদের টপ অর্ডার ব্যাটিং করেছে, আমার কাছে মনে হচ্ছে সোফার তাদের জন্য অনেক ভালো হয়েছে, কারণ তারা লম্বা সময় ধরে বললাম যে অনেকে রানে ছিল না, অনেকে রানে ফিরেছে। সুপ্তা আপু এতদিন পরে আসার পরে একটা টিমের ভিতরে বলবো যে অন্যরকম একটা ইফেক্ট করেছে এবং পজিটিভ ইফেক্ট, এবং তাকে কিন্তু টি টোয়েন্টি স্কোয়াডেও আপনারা দেখবেন এখন, কারণ তার ইন্টেন্ট তাকে আসলে এই জায়গাটা করে দিয়েছে। এবং তারা যদি এটা এই ফ্লোটা মেনটেন করতে পারে, আমার কাছে মনে হয় ম্যাচ বাই ম্যাচ যদি প্ল্যান করে আমরা খেলতে পারি, আমাদের জন্য বলবো যে ওটাও মোটামুটি সহজ হবে।
যদি একটা বিষয় যে আপনি সিরিজ শুরুর আগে বলেছিলেন যে ব্যাটসম্যানদের ব্যাটিংটা যে অনেকটা হতাশাজনক, এখন তো এই সিরিজ আপনি দেখলেন অনেক ভালো কিছু ব্যাটসম্যান পাওয়া গেছে, সেঞ্চুরি আমরা পেয়েছি, মানে এই বিষয়টা আসলে টিমের ব্যাপারে কতটুকু বিল্ড আপ করবে, স্পিডটা বাড়াবে?
অনেক বেশি, কারণ দেখেন যখন আমি মনে করি যে Cricket তো রানের খেলা, বলাররা যতই আপনাকে ভালো বোলিং করে দেখ না কেন, সেটা যদি আমরা চেস না করতে পারি তখন কিন্তু আসলে কোনো কিছুর ই থাকে না। সো বলাররা সোফার কিন্তু এত বলবো যে লাস্ট টু ইয়ার্স ধরে অনেক ভালো করতেছে, বাট আমরা ব্যাটারও এভাবে তাদেরকে আসলে ব্যাক আপ করতে পারছিলাম না। সো সোফার এই সিরিজটাতে মনে করবো যে ব্যাটাররা একটা ভালো ছন্দে ফিরেছে, যেটা আমাদের টিমের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। সো আমার এটাই ইচ্ছা থাকবে যেন তারা সেটা কন্টিনিউ করে।
যদি আপনি অনেক দিন ধরেই ক্রিকেটে খেলছেন, মানে জাতীয় দলে খেলছেন এবং আপনার সাথে সাথে আরো কয়েকজন আছে যারা অনেক দীর্ঘ সময় ধরে খেলছে, তবে এতদিন অনেক আগে আপনার টেস্ট স্ট্যাটাস পেয়েছেন, এখন পর্যন্ত একটা টেস্ট ম্যাচ খেলার সেই সৌভাগ্যটা হয় নাই, হয়তো কিছু ক্রাইটেরিয়া ফুলফিল হয় নাই সবকিছু মিলিয়ে।
তাহলে কি টি
তো সেই আক্ষেপে একটা জায়গা আছে কিনা যে এখন পর্যন্ত সেই এলিট ক্রিকেটটা আপনাদের খেলা হচ্ছে না কোনো না কোনো কারণে? মানে এই
প্রথমত দেখেন, টেস্ট খেলার জন্য অনেক আমার কাছে মনে হয় যে আমাদেরকে আরো অনেক বেশি প্রিপেয়ার হতে হবে। একটা আনপ্রিপেয়ার্ড টিম যদি আমরা টেস্ট খেলি কোনো টিমের এগেনস্টে, কোনো ইন্টারন্যাশনাল টিমের এগেনস্টে, সেটা ভালো হবে না। কারণ আমরা কিন্তু এখন পর্যন্ত ডোমেস্টিকই কেবল একবার খেলেছি একটা এডিশন, তাও দুদিনের ম্যাচে। সো এটাকে তিন দিনের ম্যাচে কনভার্ট করতে হবে এবং আমাদের ওই লেভেলের ফিটনেস আছে কিনা এবং মেন্টালিটি আমরা ওই লেভেলে গ্রো করছি কিনা। কারণ আমার কাছে যেটা মনে হয় যে টেস্ট খেলতে অনেক ধৈর্যের একটা বিষয়, প্লাস হচ্ছে ফিটনেস অনেক বেশি লাগে। সো মেন্টাল একটা ফিজিক্যাল বিষয় আছে। সো প্রথমে ডোমেস্টিকে আমাদেরকে এই জায়গাটাতে স্ট্রং হতে হবে, দেন হচ্ছে আমরা হয়তো বা ইন্টারন্যাশনাল কোনো ম্যাচ ম্যাচ বা কোনো টিমকে ফেস করতে পারবো।
কিন্তু ডোমেস্টিক এখন পর্যন্ত সেটা শুরুই হয়নি, মানে এই ব্যাপারটা।
সো ফার আমার কাছে মনে হয় সামনে যেটা চিন্তা করছে Cricket বোর্ড আমাদেরকে তিন দিনের একটা ম্যাচ দিয়ে আমাদেরকে প্রিপেয়ার করার চেষ্টা করতেছে। তো সো ফার দেখবেন আমরা আসলে মেয়েরা কেমন করি, কারণ দেখেন আমরা কিন্তু কখনোই এটা খেলি নাই। সো আমাদেরকে আগে এই বিষয়টাতে আগে অভ্যস্ত হইতে হবে। ডোমেস্টিকে যদি আমরা এই বিষয়ে অভ্যস্ত হই, দেন আমরা আসলে ইন্টারন্যাশনাল আগাইতে পারবো।
তাহলে আমরা আমরা যে টি টোয়েন্টি খেলবো সেখানে কি আমরা জিম্বাবুয়েকে একেবারে, সরি, আয়ারল্যান্ডকে একেবারে ক্লিন সুইপ করে দেবো?
West
দেখেন এটা হচ্ছে প্ল্যান, তো দেখেন পয়েন্টগুলো যেন আমাদের থাকে এবং সোফার টিম তো ভালো করতেছে। সো আমাদের এই ফ্লোটা যদি বজায় থাকে, ম্যাচ বাই ম্যাচ প্ল্যান করে অবশ্যই ওখানেও সিরিজ নেওয়ার ইচ্ছা আছে।
Thank you.
Thank you.